হোটেল নিসর্গের ফার্স্ট ফ্লোরে আছি, অর্থাৎ রেস্টুরেন্টে আছি। এখন আমরা খাবো। এর আগে দেখছেন এই যে পাশে এখানে যে খাবার ছিল, আমরা ভাত রুটি তরকারি নিয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি। এখন আপনাদেরকে আরও নতুন নতুন আইটেম দেখাবো আর কি, আমরা কী কী খাচ্ছি। প্রথমে আমি এইটা নিয়ে নিই, একটা প্লেট নিয়ে নিই। এদিকে একটু দেখান, এদিকে কিন্তু সুন্দর সুন্দর একটা ক্ষীর আছে, দই ক্ষীর। এইটা এইটা আমি একটু ট্রাই করব, এটা একটু খাবো, অলমোস্ট শেষের পথে। এখানে কিন্তু আপনাদের একটা কথা বলি, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, মানে আপনার হোটেল রুমের সঙ্গে এটা কিন্তু ফ্রি। এটা নিলাম। তারপরে আসেন, এখানে কিন্তু আপনারা জুস নিতে পারবেন, এটা কিন্তু শেষ। তারপর আমি একটা নিই, একটা পেঁপে নিই, একটা পেঁপে নিই। এটা আসতে হলে মোটামুটি খেতে হলে আপনাকে সকাল সাতটা আটটার ভেতরে চলে আসতে হবে। আমরা একটু ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছি, তাই জন্য এটা নিলাম। এটা হচ্ছে ম্যাঙ্গো জুস, এটা হচ্ছে অরেঞ্জ জুস। আমি ম্যাঙ্গো জুসটা খেয়েছি, অরেঞ্জ জুসটা ট্রাই করবো। অরেঞ্জ জুসটা একটু ট্রাই করব, অরেঞ্জ জুসটা একটু ট্রাই করি। আরেকটা জিনিস আসেন, এখানে নিলাম অরেঞ্জ জুস। এখানে এখানে দেখাই, এখানে দুইটা কফির মেশিন আছে, একটা হট কফি, দুটাই হট কফি, দুটাই সুগার ফ্রি কফি, আর এটা সুগার আছে। আমি এইটা নিব, এই কফিটা নিব। টি এখানে লেখা আছে টি কফি, আমি টিতে চাপ দিয়ে এই কফিতে চাপ দিয়ে দিলাম, কফিটা নিয়ে নিই। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি বন্ধুরা, সম্পূর্ণ ফ্রি। আপনাদের যে হোটেল ভাড়ার সঙ্গে এটা সম্পূর্ণ ফ্রি দিবে। এইটা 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 নিলাম। আসুন আর একটি স্পেশাল জিনিস আপনাদেরকে দেখাই। স্পেশাল জিনিসটা একটু এখানে ভিড়, তারপরেও এখানে দেখছেন এখানে পাউরুটি পাউরুটি আছে, জেলি আছে। একটুখানি ওয়েট, আপনাদেরকে একটু নেওয়ার চেষ্টা করি। এটা একটু এখানে রাখি, আর একটা প্লেট নিই, না হলে হবে না। হুম আমি এখানে দেখছেন সবাই লাইনে দাঁড়িয়ে আছে। তার আগে আরেকটা জিনিস দেখাই দিই। এটা হচ্ছে কিচেন, এখানকার একটা মোটামুটি ছোট আকারের কিচেন। এখানে যদি আপনারা কেউ ডিম পোচ অথবা ডিম মামলেট বা ডিম ভাজি খেতে চান, এই মামাদেরকে বলবেন, ভাইয়াদেরকে বলবেন, সুন্দর করে করে দিবে। এটার জন্য কিন্তু কোনো পে করতে হবে না, আপনার হোটেলের ভাড়ার সঙ্গে এটা অ্যাডজাস্ট করা। দেখছেন চারটা ডিম কিন্তু অলরেডি ভেজে দিয়েছে, আমরা কিন্তু অলরেডি ডিম ভাজি নিয়েছিলাম, খাওয়া আমাদের শেষ। এখন যে মূল আকর্ষণ, এইটা একটু ট্রাই করব, এইটা একটু খাবো। হুম এই অপুর পরেই আমি দেখি সিরিয়াল পাই কিনা, আমার সঙ্গে থাকুন। বেশি না, এখানে খালি ব্রেড আর রুটি পেয়েছি। এই যে চলে আসুন, এখানে দেওয়া আছে দেখেন, আমাকে অপচয় করবেন না, যত খুশি ততবার নেবেন। আমি বেশি নিব না, দুইটা ব্রেড নিব, দুইটা ব্রেড নিব, হালকায় জেলি নিব। জেলিটা একটু দেখান চাচু, হালকায় জেলি নিব।
হুম, চিজ নেব, জেলিটা আমার খুব পছন্দ, জেলিটা আমি একটু বেশিই নিব। আবারও বলছি, এগুলোর জন্য কিন্তু কোনো প্রকার আপনাকে টাকা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি। সকালের খাবারটা সম্পূর্ণ ফ্রি। এই দেখেন আমরা লাস্টে এসেছি, মানে শেষ শেষের পথে, যতটুকু পালাম এতটুকু একটু নিয়ে খাবারের জন্য ট্রাই করি। এই ছিল সকালের খাবারের মেনু। আর এইদিকে দেখেন সুন্দর প্লেসে বসে খাবার জন্য, এখানে বসে খাবার জন্য আপনারা খেতে পারবেন। তো এই খাবারটা আমি মূলত এখানে বসেই খাবার খাওয়ার চেষ্টা করব, এখানেই বসে খাবো। আমার আরেকটা প্লেট আছে, আমি প্লেটটা নিয়ে আসি, লাইনে থাকেন। এটা নেওয়া শেষ। একটা চামিচ নিতে হবে, একটা চামিচ নিতে হবে, চামিচটা নিতে ভুলে গিয়েছিলাম। হুম, ওফ, একে একে প্রত্যেকটা খাবারের টেস্ট আপনাদেরকে দেখাবো, জানাবো। ও দেখেন, সকালে খেলাম এক প্লেট ভাত, তারপরে মুরগির মাংস, আপনারা তো দেখছেন কি পরিমাণ, মেনুটা দেখেন একবার। আর কি আর কি দুপুরে খাওয়া লাগে। সর্বপ্রথম আমি ট্রাই করবো এখানকার ক্ষীরটা। হুম হুম চিড়া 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 ভাজানো না, এটা তো ক্ষীর না, এটা হচ্ছে চিড়া, চিড়া মাখানো।
চিড়ে চিড়ে চিড়া
হুম, এটা গেল। ফলটা ট্রাই করে, এটা কিসের কি ফল দেখা যাক। আম, আম, ম্যাঙ্গো। হুম, এটাই নি
ফ্রিজার একবার ঢুকে নাও।
নেব, চাপ দিয়ে নেবো। হুম, ইয়াম্মি, সেই স্বাদ। ফ্রি ফ্রি টাকায় আরো বেশি স্বাদ। একদম।